আনা বাইতুদ দূর, আমি হচ্ছি পোকামাকড়ের ঘর, পোকামাকড়ের ঘর, পোকামাকড়ের ঘর। দুনিয়াতে আমি আপনি আমরা সবাই ছোট্ট একটা মশার কামড় থেকে বাঁচার জন্য মশারি লাগাই, ঠিক কিনা? ছোট্ট একটা মশার কামড় থেকে বাঁচার জন্য আমরা কয়েল ধরা, ছোট্ট একটা মশার কামড় থেকে বাঁচার জন্য নামি দামি ব্র্যান্ডের স্প্রে মারি, গুড নাইট লাগাই। কিন্তু কবর বলছে, ও আল্লাহর বান্দা, আনা বাইতুদ দূর, আমি কবর হচ্ছি একাকী ঘর, একাকী ঘর। আমি কবর হচ্ছি পোকামাকড়ের ঘর, বিষাক্ত সাপ বিচ্ছুর ঘর। ওই কবরে যদি তোমার ঈমান আমল মজবুত না থাকে, আমি কবরের পোকামাকড় বিষাক্ত সাপ বিচ্ছু তোমাকে কামড়িয়ে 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 খাবে। ও আমার দুনিয়ার সুন্নি ভাইরা, ও আমার কর্ণফুলীর সুন্নি ভাইরা, চিন্তা করে দেখেন ওই পোকা মাকড়ের কামড় আপনি কিভাবে সহ্য করবেন, কিভাবে সহ্য করবেন? যদি ওই বিষাক্ত সাপ বিচ্ছুর কামড় থেকে যদি বাঁচতে চান, দুনিয়াতে আল্লাহর ইবাদত করা দরকার আছে না নাই? আমরা তো কবরের চিন্তা করি না, আমরা আমাদের বাড়ির জায়গার টেনশন করি, ঠিক কিনা? এরকম মানুষ আছে না নাই? এক শতক জায়গার জন্য এক শতক এক ঘন্টা, তারপরে আরো এক শতকের কম, আরো কি এক এক শতকের কম কি আধা শতক, তারপরে আবার এক হাত, দেড় হাত, দুই হাত। এ এক দেড় হাত দুই হাত জায়গার জন্য আমাদের জীবনের অনেক মানুষ আছে যাদের জীবনে বিশ তিরিশ বছর মামলা বাইতেছে, আছে না নাই? হুজুর আমার এক শতক জায়গা মারি দিছে, এই জন্য আমার টেনশনের রাইতে ঘুম আসে না। আরেকজনে মারি দিছে, খাই ফেলছে, সে খাইও হজম করতে পারতেছে না। দুনিয়ার জমিনের এক হাত জায়গার জন্য আমরা পারাপারি করি, অথচ ওই এক হাত, ওই এক শতাংশ, ওই এক ঘন্টা, ওই এক কানি, ওই এক একর, যত বিশাল সম্পদের, যত বিশাল জায়গার মালিক আপনার হন না কেন, ওই জায়গা আপনার কবরে যাবে, যাবে বাবা যাবে। কিন্তু আমরা এক হাত জায়গার জন্য শেষ, অবস্থা খারাপ। ষাট সত্তর বছর জীবন মামলা বাইতেছে সিটাং বোর্ডের মধ্যে, হাজিরা দিতে হয় প্রতি ছয় মাস পর পর একবার, ঠিক কিনা? বাদী পক্ষ যায়, আসামি পক্ষ যায়। কেন? কয়েক শতক জায়গা একটু বেশি এদিক সেদিক হয়েছে, সার্বিয়ারে মাফিও কুল পাইতেছে না, কোন দিকে বেশি দিবে কোন দিকে কম দিবে, আছে না নাই? আছে। অনেকের আবার ধানের ক্ষেত আছে না, জমি চাষ করে, চাষাবাদের জমি আছে না, তো জমির মাঝখানে কি আছে? আইল আছে। অনেক সময় দেখা যায় অনেক মুরব্বীরা আইল কাটার সময় একটু নিজের দিকে বেশি কাটে, যেন জায়গাটা একটু বড় হয়। হ্যাঁ, এক বিয়ত আইল একটু বেশি কাটে। আল্লাহ বলে, বান্দা তোমার মতো বোকা আমি আর তো কাউকে দেখি না। জমিন আমার, জমিন দিয়েছি আমি, জমিনটা আমার, আমার জমিন নিয়ে তোমরা কারাকারি করছো। আমি তো তোমার জন্য এই জমিনের মধ্যে সাড়ে তিন হাত মাটি বরাদ্দ রেখেছি, ঠিক না? আমাদের জায়গার কোনো শেষ নাই। যার দুই কানি আছে সে চিন্তা করে এটার কেমনে পাঁচ কানি করবে, যার পাঁচ কানি আছে সে চিন্তা করে কিভাবে সেটা দশ কানি করবে, যার এক ঘন্টা আছে সে টেনশনে থাকে কিভাবে এটা পাঁচ ঘন্টা করবে।
যার পাঁচ ঘন্টা আছে সে টেনশনে থাকে কিভাবে এটাকে দশ ঘন্টা করবে। জায়গার টেনশন করি কিন্তু জায়গার মালিকের টেনশন করি না, আছে না না? আল্লাহ বলে বান্দা তোরে আমি দিলাম চব্বিশটা ঘন্টা। কয়টা ঘন্টা? চব্বিশ ঘন্টা। অনেকের হায়াত আল্লাহ দিয়েছে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো বছর দিয়েছে। আল্লাহ বলে বান্দা তোরে আমি এত হায়াত দিছি দুনিয়ার জমিনে আমি আল্লাহকে ডাকার জন্য, আর তুই দুনিয়ার জায়গার সম্পত্তি নিয়ে দুনিয়ার ঝামেলা নিয়ে তুই ব্যস্ত হয়ে গিয়েছিস। আয় বান্দা কবরে আয়, কবরে আমি আল্লাহ তাআলা আমার রূপ দেখাবো যদি ঈমান না থাকে, আমল না থাকে। ও আমার কর্ণফুলীর সুন্নি ভাইরা, ওই কবরের জন্য আমরা সবাই প্রস্তুতি গ্রহণ করতে চাই কি চাই না? দুই হাত তুলে বলে চাই কি চাই না?